রূপালী পর্দার নবাব খ্যাত কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র বাংলা সিনেমায় অনবদ্য অবদান রেখেছেন এই বর্ষীয়ান অভিনেতা। দীর্ঘদিন নানা শারীরিক জটিলতায় ভুগে রোববার রাতে মারা যান ঢাকায় চলচ্চিত্রের স্বর্ণালী যুগের নায়ক প্রবীর মিত্র। তার বয়স হয়েছিল ৮১ বছর। ১৯৪৩ সালের ১৮ আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন এই অভিনেতা। বাবা মা নাম রাখেন প্রবীর কুমার মিত্র। পুরান ঢাকায় বড় হওয়া প্রবীর স্কুল জীবন থেকেই যুক্ত হন নাট্যচর্চায়। রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে প্রহরী চরিত্র দিয়ে শুরু হয় তার অভিনয় জীবন। এরপর পুরান ঢাকা লালকুঠিতে শুরু হয় তার নাট্যচর্চা। ১৯৬৯ সালে পরিচালক এইচ আকবরের হাত ধরে জলছবি সিনেমায় নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন প্রবীর মিত্র নামে। ছবির গল্প ও সংলাপ লিখেছিলেন আরেক শক্তিমান অভিনেতা এবং তারই স্কুল জীবনের বন্ধু এটিএম শামসুজ্জামান। সিনেমাটি মুক্তি পায় ১৯৭১ সালে। রূপালী জগতে ক্যারিয়ারের শুরুতে কয়েকটি সিনেমায় নায়ক হিসেবে কাজ করলেও তিনি দর্শকপ্রিয়তা পান চরিত্রাভিনেতা হিসেবে। ১৯ শতকের জনপ্রিয় চলচ্চিত্র নবাব সিরাজউদ্দৌলা প্রথম নির্মিত হয় ১৯৭৬ সালে। সাদা কালো সিনেমায় অভিনয় করেন আনোয়ার হোসেন। স্বাধীনতা পরবর্তী সময়ে ফের চিত্রিত হয় নবাব সিরাজউদ্দৌলা। রঙিন পর্দার সিনেমাটিতে নাম ভূমিকায় অসাধারণ অভিনয় করে জনপ্রিয়তা কুড়ান প্রবীর মিত্র। ১৯৮২ সালে বড় ভালো লোক ছিল সিনেমায় অনবদ্য অভিনয়ের স্বীকৃতিস্বরূপ জিতেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ২০১৮ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আজীবন সম্মাননাতেও ভূষিত হন এই অভিনেতা। সবশেষ ২০২৩ সালে মুক্তিপ্রাপ্ত বৃদ্ধাশ্রম নামে সিনেমায় দেখা গেছে প্রবীর মিত্রকে। বাংলার নবাব খ্যাত অভিনেতা তার দীর্ঘ ৫ দশকের ক্যারিয়ারে অভিনয় করেছেন ৪০০-র বেশি সিনেমায়। সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য তিতাস একটি নদীর নাম, জীবন তৃষ্ণা, শেয়ানা, জালিয়াত, ফরিয়াদ, রক্তশপথ, চরিত্রহীন, জয় পরাজয়, অঙ্গার, মিন্টু আমার নাম, ফকির মজনু শাহ, মধুমিতা, অশান্ত ঢেউ, অলঙ্কার, অনুরাগ, প্রতিজ্ঞা, তরুলতা, গায়ের ছেলে, পুত্রবধূ, সোনার তরী, নয়নের আলো প্রভৃতি।